আজকে আমি করব সরপুঁটি মাছের ভুনা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। মাঝারি সাইজের সরপুঁটি নিয়েছি, একেবারে তরতাজা দেশি সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, লেবু দিয়ে আগে মাছগুলোর উপরে রসটা দিব, কিছু পরিমাণ লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছগুলোকে ম্যারিনেট করে নিব, ভালো করে ম্যারিনেট করে নিব সয়াবিন তেল দিয়ে। তেলটা গরম হলে এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভেজে নিব। অনেকেই মাছটা পছন্দ করে না, মাটি মাটি বলে, কাদা, কিন্তু না, দেশি মাছটা এটা খুব স্বাদের হয়। কিনে ভালো দেখে কিনতে পারলে খুব মজা এই মাছটা। এখন একটা মশলা মিক্স করে নিব। পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা মিক্স করে নিব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। এক এক করে মাছগুলো তুলে মিক্স করা মশলাটা একই মাছ ভাজা তেলের ভিতরেই দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ কষাবো। মশলা খুব ভালো করে কষিয়ে নিলে যে কোনো তরকারি স্বাদের হয়। মশলা কষানো শেষ, ঝোলের জন্য পানি দিব। নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। হাতের কাছে টমেটো ছিল না, টমেটো দিলে আরও বেশি স্বাদ হয়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। কিছু সময় পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, মাছগুলো উল্টিয়ে দিব, সবগুলো মাছ উল্টে দিব। এভাবে মাছগুলো ভুনা করলে খেতে খুব স্বাদ হয়। আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখুন ঝোলটা টেনে গেছে। একটু নেড়ে চেড়ে দেব, খুবই আস্তে কাজগুলো করতে হবে, তা নাহলে মাছ ভেঙে যাবে। আর উল্টাবো না, এভাবে নাড়িয়ে দিব।
কমপ্লিট আমার রান্না। দেখুন পরিবেশন করে দেখাচ্ছি। আস্তে আস্তে মাছগুলো, সরপুঁটি মাছ দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে বাসায় তৈরি করে খাবেন আর কেমন হয় আমাকে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য একদিন। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।